Though. Oh, one more time.
আইপিএলের মালিকরা তো এমন অলরাউন্ডারই খুঁজছে, কবজির মোচড়ে বল ঘোরাতে পটু, দু চারটা ছক্কা হাঁকিয়ে ম্যাচে পার্থক্য গড়ে দেওয়ার সামর্থ্যও আছে। আইপিএলের নিলামে নাম উঠবে রিশাদ হোসেনের, বেস প্রাইস ৭৫ লাখ রুপি। ২৪ ও ২৫ নভেম্বরের মেগা অকশন নিয়ে কতটা রোমাঞ্চিত বাংলার এই লেগ স্পিনিং অলরাউন্ডার? প্রশ্ন উঠতেই পারে, কি দেখে রিশাদকে নেবে আইপিএলের দল? রিশাদের মাঝে ক্যারিবিয়ান একটা ফ্লেভার আছে। লেগ স্পিনারদের কদর সবখানেই, পিচে একটু ফায়দা পেলেই তারা ব্যাটারদের পেয়ে বসে। আইপিএলের মাঝপথে কিংবা শেষের দিকে পিচগুলোতে স্পিন ধরার সম্ভাবনাও থাকে। আবার ব্যাটার রিশাদ ফিনিশিং রোলে পিঞ্চ হিটিংটাও করতে জানে। গেল মার্চে লঙ্কানদের বিপক্ষে টি-20তে ৩০ বলে ৫৩, ওডিআইতে খেলেছিলেন ১৮ বলে ৪৮ রানের ঝড়ো ইনিংস। সেই রিশাদই টি-20 বিশ্বকাপে বাংলাদেশের পক্ষে সবচেয়ে বেশি ১৪খানা উইকেটও পকেটে পুরেছেন। এরপরেই একে একে ডাক পাচ্ছেন নানান দেশের ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে। এবার কি তবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে? আপাতত রিশাদের সব ভাবনা গ্লোবাল সুপার লিগ নিয়ে। রংপুর রাইডার্সের হয়ে মাতাতে চান ৫ দেশের ৫ ফ্র্যাঞ্চাইজির এই আসর। গায়ানার টার্নিং উইকেটে রিশাদই হতে পারেন রাইডারদের বাজির ঘোড়া। ভিসা ও এনওসি জটিলতায় ডাক পেয়েও খেলতে পারেননি কানাডার গ্লোবাল টি-20 ও জিম আফ্রো টি-10। অস্ট্রেলিয়ার বিগ ব্যাশের দল হোবার্ট হারিকেন্সও রিশাদকে দলে নিয়েছে। বিপিএল এর কারণে হয়তো বিগ ব্যাশেও খেলা হবে না রিশাদের।
চমকের তখনও বাকি। পাঞ্জাব চেয়েছিল মাশরাফিকে, কিন্তু নড়াইল এক্সপ্রেসের ব্যাপারে কিছুতেই ছাড় দিল না শাহরুখ সৌরভ গাঙ্গুলির কলকাতা। দিনের সবচেয়ে লম্বা বিডে জয় তাদেরই। প্রাথমিক মূল্য ছিল 50,000, সেখান থেকে 6 লাখ। বিস্ময়ের শেষ নেই খোদ মাশরাফিরও। আনন্দ আর উচ্ছ্বাসে তো ভাসছেনই।
আমি ফোনে যখন শুনছি তখন চিন্তা করতেছি যে আমি তো ভাবছিলাম যে ম্যাক্সিমাম যদি আমাকে নিয়ে বিটিং হয় তাহলে হয়তোবা $1 লাখ পর্যন্ত হায়েস্ট যাইতে পারে। তো যখন শুনলাম যে $4 লাখ পর্যন্ত গেছে তখন আমি ফোন কেটে দিছি, মানে আমি বিশ্বাস করতে পারিনি এটা।
আইপিএলের একদম প্রথম আসরে মাশরাফি বিন মর্তুজাকে কিনতে কাড়াকাড়ি হয়েছিল প্রীতির পাঞ্জাব আর শাহরুখের কেকেআরের। 50,000 মার্কিন ডলার ছিল ভিত্তিমূল্য, তা গিয়ে ঠেকে 6 লাখ ডলারে। এরপর আর কোনো বাংলাদেশি ক্রিকেটারকে নিয়ে সেভাবে কাড়াকাড়ি দেখা না গেলেও এবার দেখা যেতে পারে সেই দৃশ্য। নিলামে 12 বাংলাদেশি ক্রিকেটার নাম দিলেও অন্তত 5 ক্রিকেটারকে নিয়ে পড়ে যেতে পারে ফ্র্যাঞ্চাইজিদের কাড়াকাড়ি। জাতীয় দলের হয়ে মাত্র অভিষিক্ত নাহিদ রানার দিকে একাধিক আইপিএল ফ্র্যাঞ্চাইজির চোখ থাকতে পারে। গতির ক্ষেত্রে কোনো আপোষ নেই এই তরুণ পেসারের। একই সাথে মাথা ঠান্ডা রেখে বল করার ক্ষেত্রেও পারদর্শী। আইপিএলে এবারই প্রথম নাম দিলেও 75 লাখ রুপি ভিত্তিমূল্যের এই গতিময় ভয়ঙ্কর পেসারের দিকে চোখ থাকতে পারে অনেক ফ্র্যাঞ্চাইজির। তাসকিন আহমেদ আইপিএলে ডাক পেয়েছেন আগেও, জাতীয় দলের খেলার জন্য আইপিএল বিসর্জন দিলেও 1 কোটি রুপি ভিত্তিমূল্যের এই পেসার আইপিএল খেলার জন্য এবার প্রস্তুত। অতীতে লখনৌ সুপার জায়ান্টসের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স ও পাঞ্জাব কিংস থেকে প্রস্তাব পাওয়া এই ক্রিকেটারকে নিয়ে ইতোমধ্যে কয়েকটি ফ্র্যাঞ্চাইজির আগ্রহের কথা শোনা যাচ্ছে।
যার মধ্যে এবারও আছে কলকাতা। তবে অনেকটা বাজি ধরেই বলা যায় আইপিএলের এবারের আসরে তাসকিনকে নিয়ে একাধিক দলের মধ্যে হবে লড়াই। তৃতীয় নামটাও এক পেসারের, তিনি শরীফুল ইসলাম। তাসকিনের মতো অতীতে আইপিএল খেলার প্রস্তাব পেয়েছিলেন তিনিও। তবে জাতীয় দলের তিন ফরম্যাটের এই পেসার এখনও আইপিএলে কোনো ম্যাচ খেলেননি। এবার যেহেতু বিসিবি এনওসি দেওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে, তাই আইপিএলের 18তম আসরে যে কজন পেসারকে নিয়ে একাধিক দলের আগ্রহ থাকবে তাদের মধ্যে থাকতে পারে শরীফুলের নামটাও। লেগ স্পিনার রিশাদ হোসেনকে নিয়ে বেশ কয়েকটি দলের কাড়াকাড়ি লাগার সম্ভাবনা আছে প্রবল। লেগ স্পিনে বিশ্ব মাতানো এই ক্রিকেটার বিগ ব্যাশেও দল পেয়ে ইতিহাস করেছেন। আইপিএল ফ্র্যাঞ্চাইজিদের যে লেগ স্পিন প্রীতি, তাতে রিশাদের সামনে নিজেকে আরও বড় মঞ্চে তুলে ধরার সুবর্ণ সুযোগই যেন আসতে চলেছে। শরীফুলের মতো তার ভিত্তিমূল্য ৭৫ লাখ রুপি। সবার শেষে যে নামটা না নিলেই নয়, তিনি মুস্তাফিজুর রহমান। ২ কোটি ভিত্তিমূল্যে এবারও নাম উঠবে তার। তার পুরনো দলই আছে ৫টি, সাথে অন্য ৫টি দলের আগ্রহ থাকলে থাকতেও পারে। তাই এবারের নিলামেও বাংলাদেশিদের মধ্যে আগ্রহের কেন্দ্রে যথারীতি ফিজই থাকছেন।
ঢাকঢোল পিটিয়ে ভুভুজেলা বাজিয়ে সৌদির জেদ্দায় শুরু হতে যাচ্ছে আইপিএল এর 18তম আসরের মেগা নিলাম। 10 দলের ফ্রাঞ্চাইজিরা টাকার বস্তা নিয়ে বসবেন নিজেদের দল গোছাতে। শুধু ভারত নয়, পুরো ক্রিকেট বিশ্বই পড়ে আইপিএল জ্বরে। বাঘা বাঘা ক্রিকেটাররা অধীর অপেক্ষায় থাকেন আইপিএল এর ক্রেজে নিজেদের জড়িয়ে নিতে। সেই ক্রেজে গা ভাসাতে চাইবেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানও। আইপিএল এ সাকিবের ভিত্তিমূল্য রাখা হয়েছে 1 কোটি রুপি। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, কোটি টাকা দিয়ে কোনো দল কি সাকিবকে নিতে আগ্রহ দেখাবে?
না, সাকিব ভাইয়ের মতো প্লেয়ার ক্রিকেট অঙ্গনে আমার কাছে মনে হয় না যে কোনো টিম মিস করবে না, এটা বলতে পারবে না। অবশ্যই সে থাকলে টিমের দিক থেকে ব্যাটিং বলেন, ফিল্ডিং বলেন, বোলিং বলেন, একটা আলাদা বেনিফিট সবসময় যে কোনো টিম পেয়ে থাকে। অবশ্যই মিস করবে।
সাকিব আল হাসানকে নিয়ে এভাবেই নিজের মন্তব্য প্রকাশ করেছেন টাইগারদের wicket keeper batter Nurul Hasan Sohan. গেল বিপিএলেও সোহানের নেতৃত্বে রংপুরের জার্সিতে মাঠ মাতিয়েছেন টাইগার অলরাউন্ডার। দলে তার ইম্প্যাক্ট কতটা তা বেশ ভালোই জানেন সোহান। কিন্তু আইপিএল এর মতো মেগা আসরে সাকিবকে আসলেই কি মিস করবে কোনো দল? শাহরুখ খান, প্রীতি জিন্তা, মহেন্দ্র সিং ধোনিরা আদৌ কি জায়গা দিবে তাদের দলে এই অলরাউন্ডারকে? তার পারফরমেন্স আপাতত তা বলছে না। গেল টি-20 বিশ্বকাপেও ছিলেন একদমই সাদামাটা। 7 ম্যাচে ব্যাট করে করেছেন মাত্র 111 রান, অ্যাভারেজ ছিল 18.5 আর স্ট্রাইক রেট 106, যা টি-20তে একদমই বেমানান। বল হাতে পারফরমেন্স ছিল আরো শোচনীয়। 6 ইনিংসে বল করে উইকেট পেয়েছেন মাত্র 3টি, অ্যাভারেজে রান দিয়েছেন 43। এখন এই পারফরমেন্স দিয়ে আইপিএল এর মতো ইভেন্টে আদৌ কি জায়গা পাওয়া সম্ভব?
হয়তো সম্ভব না, তাই সাকিবকে এবারের আইপিএলে কেউই নাকি কিনবে না, থেকে যাবেন আনসোল্ড। এমনই এক খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম ক্রিক ট্র্যাকার। তারা জানায়, সাকিবের সাম্প্রতিক ফর্মের জন্য তার প্রতি আর আগ্রহী নয় আইপিএল এর কোনো ফ্রাঞ্চাইজি। গেল আইপিএলেও দল পাননি 37 বছর বয়সী এই অলরাউন্ডার, তাই তাকে নিয়ে এবার বিট করতে চাইবে না কেউই। যদিও 2012 ও 2014 সালে কলকাতা নাইট রাইডার্সের চ্যাম্পিয়ন দলের অন্যতম সদস্য ছিলেন এই টাইগার অলরাউন্ডার। 2021 সালে কলকাতার হয়ে সর্বশেষ আইপিএল ম্যাচ খেলেছেন সাকিব। তবে সবই এখন শুধুই অতীত। সাকিব বর্তমানে আছে দুবাইতে বাংলা টাইগার্সের ডেরায়। খেলবেন না রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে। আবুধাবি টি10 লিগে বাংলা টাইগার্সের আইকন সাকিব আল হাসান মুখিয়ে থাকবেন নিজের সেরাটা দিতে। তবে 2011 থেকে আইপিএল এ খেলা সাকিব কি মিস করবেন না আইপিএল কে, নাকি কোনো এক চমৎকারে তাকে নিয়ে নিবে তারই সাবেক কোনো দল? জানতে হলে দেখতে হবে 24 ও 25 নভেম্বরে আইপিএল এর মেগা নিলাম।
ব্যাপারটিকে আর নাটক কিংবা সিনেমা বলে আখ্যায়িত করা যাচ্ছে না। আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে যা চলছে তা যেন এক ধারাবাহিক সাসপেন্স থ্রিলার। আয়োজক পিসিবি, ভেন্যু পাকিস্তান, তবে ভারতের আপত্তিতে এবার সেই পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফির ট্রফি ট্যুর বন্ধ করা হলো। আইসিসির এই পদক্ষেপে নতুন করে উঠছে প্রশ্ন, তবে কি ভেন্যু হিসেবে টিকে থাকার দৌড়েও পিছিয়ে যাচ্ছে পাকিস্তান? ভারত যথারীতি পাকিস্তানে গিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে নারাজ। তাদের চাওয়া হাইব্রিড মডেল, যার মাধ্যমে ভারতের গ্রুপ পর্বের ম্যাচ সহ সেমিফাইনাল ফাইনাল হবে পাকিস্তানের বাইরে। এতে আবার তীব্র আপত্তি পাকিস্তানের। এদিকে আইসিসি ব্যাখ্যা চেয়েছে বিসিসিআই এর কাছে, বাকি সব দেশ যেখানে পাকিস্তানে যেতে রাজি, ঠিক কী কারণে তাদের পাকিস্তানে যেতে এত আপত্তি? এসব ডামাডোলের মধ্যেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রোমো প্রকাশ করে আইসিসি, যেখানে ভেন্যু হিসেবে পাকিস্তানের নামই লেখা। পাকিস্তানের সমর্থকরা তা দেখে হালে পানি পেলেও এবার আইসিসি পাকিস্তানের তিন শহরে ট্রফি ট্যুর বন্ধ করল। তাতে আবারও আলোচনায় পুরনো কাসুন্দি। গোটা পাকিস্তান থেকে কি তাহলে সরে যাওয়ার শঙ্কায় চ্যাম্পিয়ন্স ট্রফি?